আসসালামু আলাইকুম ভিডিও পিপল, আমি আছি মাহমুদ হাসান আপনার সাথে আজকে টেক পারফেক্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে মূলত আমরা একটি আপনার নতুন fan Bajaj B D premium fan, এটা সম্পূর্ণ ইন ডিটেল রিভিউ আপনাদের কাছে তুলে ধরবো। এই ফ্যানের সুবিধা অসুবিধা এবং কী কী দিক আছে যেটা আপনাদের বিবেচনা করে নেবেন ফ্যানটা, এবং কী কী খারাপ দিক আছে ফ্যানটার, আপনাদের সব কিছু এ টু জেড খুঁটিনাটি আপনাদের কাছে বোঝাই বলবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা আগে আসো। তো এখানে মূলত আছে দেখেন ফ্যানটা, এটা হচ্ছে আপনার মূলত প্যাকেট, ফুল ব্লু কালার প্যাকেটে ফ্যানটার মধ্যে পাবেন আপনারা। এবং এই ফ্যানটা হচ্ছে মূলত আপনার ইউনিয়ন ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড কোম্পানির ফ্যান। দেখতে পাচ্ছেন নামটা ইউনিয়ন ইলেকট্রনিক্স কোম্পানি। তো এটা মূলত খুব একটা রেপুটেড ব্র্যান্ড না, যেমন ধরেন আমাদের দেশে আছে Walton, B R B, Jamuna, Click, Superstar, এদের মতো আসলে খুব একটা পপুলার না। এরা মূলত আর কি নতুন শুরু করছে, তবে এদের কোয়ালিটি মোটামুটি ভালো। আমি আপনার প্রায় এক মাস ধরে ফ্যানটাকে ইউজ করতেছি এবং মোটামুটি আমি সার্ভিসটা ভালোই পেয়েছি। যেমন ধরেন ফ্যানে তেমন নয়েজ নাই খুব একটা ভালো, নয়েজ মোটামুটি কম, একদমই কম। আর মূলত এটা ফ্যানের স্পিডটা প্রচুর। আমি ধরেন আপনি এর আগে প্যারাডাইস ফ্যান বলেন, তারপরে B R B fan, Superstar fan, Click fan, মোটামুটি সব কিছু আমি ইউজ করছি, কিন্তু মূলত এটা যত নয়েজ ক্যান্সেলেশন মানে আছে এটা খুবই একদম জোস লেভেলের। তারপরে মূলত এই ফ্যানটার যে স্পিডটা আছে আমার মনে হচ্ছে এটা অনেক হাই স্পিড, এবং দ্বিতীয়ত এটা যে ক্যাপাসিটারটা আছে এটা অনেক ভালো মানে ক্যাপাসিটার। আমি যখন দেখছি মানে সুইচ দেওয়ার সাথে সাথে ফ্যানটা অন হয়ে যায়, মানে খুবই স্পিডে ঘোরে, দেওয়ার সাথে সাথে ফ্যানটা স্পিডে ঘোরে। তো এটার মধ্যে ফ্যানের ভালো দিকগুলো আছে। তো চলুন ফ্যানের খারাপ দিকগুলো দেখা যাক। এবং তো মূলত এটা প্রথম খারাপ দিক হচ্ছে এটার আপনার পাওয়ার কনজামশন যেটা আছে আপনার, এটা মূলত আপনার দেখতে পাচ্ছেন আমি এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ওয়াট, এটা মোটামুটি ধরা যায় অ্যাভারেজ। কিন্তু আমার যেটা মনে হয়েছে আমি যেটা আপনি মেপে পাইছি প্রায় আপনার হান্ড্রেড ওয়াট মধ্যে এটা বিদ্যুৎ খরচ করে, যেটা আপনার যারা অন্য ফ্যানগুলো আছে তার থেকে অনেক বেশি। এটা যার কথা আছে আপনার যত তত মিষ্টি হবে, কারণ ফ্যানে যদি আপনার বাতা দিচ্ছে বেশি আপনাকে এটা বিল বেশি খাবেই, মূলত এটা বিলটা বেশি খাবে। তারপরে যেটা সমস্যা হচ্ছে এটা আপনার কোম্পানিটা যেটা আছে মূলত হচ্ছে ইউনিয়ন ইলেকট্রনিক্স, এটা আপনার খুব একটা ভালো কোম্পানি না, যার ফলে আপনি হয়তো ওয়ারেন্টি ইস্যু পাতে পারেন। কেননা ধরেন এটা ভালো কোম্পানি না যেতে কোম্পানি বন্ধ হয়ে যেতে পারে। সাপোজ ধরেন প্যারাডাইস ফ্যান যেটা আছে, নাম করে ফ্যান ছিল প্যারাডাইস ফ্যান, আপনার ওটা হচ্ছে গত এক বছর আগে ফ্যানটা কমে বন্ধ হয়ে গেছে একবারে। আপনি কি এখন ফ্যানের ওয়ারেন্টি পাবেন? তো আপনি কমে ফ্যানের ওয়ারেন্টি পাবেন না। তো হয়তো আপনি এই ফ্যানটা কমে বন্ধ হলে হতে পারে, আমি শিওর না আর কি, যদি হয়ে যায় তাহলে ফ্যানের ওয়ারেন্টি পাবেন না। তবে ফ্যানের যে অবস্থা আছে ফ্যানটা মোটামুটি ভালো, কিন্তু মনে হয় এটা ওয়ারেন্টি নেওয়া লাগবে, কারণ আমি একটা ফ্যানটা আপনার ঘরে লাগা রাখছি, আপনি দেখাচ্ছি, চলুন এটা দেখেন আপনারা, আমি আপনাকে অন করে দেখাই।
তো এটা ফ্যানের মতো স্পিড, যেটা বেশ ভালো, এবং হচ্ছে আপনার এটা মোটামুটি ভালো, খুবই ভালো। মূলত আপনার এটা একদম নয়েজ নাই। তারপরে হচ্ছে মূলত আপনার এই ফ্যানে হচ্ছে কি আপনি পাবেন, লুকটা খুবই সুন্দর, অ্যাগ্রেসিভ লুক আছে আপনার, একটা ফুল হোয়াইট কালারের বিল। এখন ধরেন অনেকে আছে ধরেন ঘিজিমিজি পছন্দ করে, এটা তার রুচির ব্যাপার, কিন্তু এটা আমার কাছে ভালো লাগছে, মানে সিম্পলের মধ্যে এলিগেন্ট, মিনিমাল লুকে আপনার আছে, একদম মানে এলিগেন্ট লুক এক কথা, আপনার ঘরে খুবই মানাবে। আপনি ধরেন ঘরে যে কোনো কালার করেন, ক্রিম কালার, পেস্ট কালার, সাদা কালার, আপনি অল কালার সাথে মিলে যাবে। এটা আপনার এক কথায় মানে ইউনি ইউনি ফ্যান আর কি, মানে সব ফ্যানে ম্যাচ খাবে আর কি। এবং তারপরে মধ্যে ফ্যানটাতে আসে আপনার এটার ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি। এটা আপনার ফুল হচ্ছে অ্যালুমিনিয়াম ব্লেডের, আপনি পাখাটা যেটা আছে অ্যালুমিনিয়াম ব্লেড দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর অ্যালুমিনিয়াম ব্লেডের পাখা। এবং তারপর এটা সম্পূর্ণ কপার কয়েলে আছে, যেটা কোম্পানি ক্লেম করতেছে, এটা সম্পূর্ণ কপার কয়েল। তারপরে আমি সেটা খুলে দেখি না, আসলে খুলে দেখা উচিত ছিল। এটার মধ্যে সম্পূর্ণ কপার কয়েল আছে ফ্যানের ভিতরে, এটা মানে মোটামুটি বেশ ভালোই, হয়তো তারা ভালো দিয়েছে। এবং যেটা আছে মূলত ফ্যানটা ওভারঅল সত্যিতে ভালো আছে। তবে আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনারা যদি চান যে না একটু ভালো রিলায়েবল রেপুটেড ব্র্যান্ডে নেব, আপনারা প্লিজ এটা নিয়েন না, কেননা এটা খুব রেপুটেড ব্র্যান্ড না। এবং তারপর মূলত আপনার যেটা আমাদের দেশের কোম্পানি আছে ওয়ালটন, যমুনা, এটা অনেক ভালো ব্র্যান্ড, হয়তো এটা সার্ভিসটা একটু কম পাবেন, হয়তো স্পিড কম পাবেন, কিন্তু আপনি কী পাবেন, ওয়ারেন্টি পাবেন। আপনি এটা ধরেন ব্র্যান্ড রিলায়েবিলিটি যেটা আছে আপনার খুব ভালোভাবে পাবেন। আপনি মূলত হচ্ছে ফ্যানের যে ওয়ারেন্টি ইস্যুটা হয় আর কি, নষ্ট হতে পারে সারা বিষয়টা, যেহেতু ডিভাইস নষ্ট হতে পারে। ধরেন ওয়ালটন, যমুনা যত ব্র্যান্ডে আছে, এটা আপনি কী হয়, আপনার ধরেন কোনো বন্ধ হবে না, এটা আপনি এক কথায় সারা জীবন থাকবে, বাংলাদেশ একটা কোম্পানিগুলো থাকবে, কিন্তু এটা ধরেন সেমন কোনো বিশ্বাস নাই, এটা বিশ্বাসযোগ্যতা কম ফ্যানটার। তো আপনি আমি আপনাকে কি বলবো যে আপনি যদি বাজেট বাড়াতে পারেন বেশি না, আপনি ধরেন সাপোজ দুই থেকে তিনশো টাকা বাজেট বাড়ান, আপনি বাড়াই চাইলে আপনি ওয়ালটন ফ্যান নেন। আর মূলত আপনার ওয়ালটনের ফ্যান আছে, দাম হচ্ছে আপনার সাতাশশো নব্বই, সাঁত্রিশশো নব্বই টাকা সম্ভবত দাম ওটার, এটা আপনার তিনশো টাকা বেশি। ও হ্যাঁ, ভালো কথা, ফ্যানের প্রাইসটা আসে আপনাদেরকে, এটা প্রাইস বলা হয়নি। তো আমি হচ্ছে আপনি আমার বাসার মধ্যে পাবনা ঈশ্বরদীতে, তো এটা হচ্ছে আমি আমার একটা লোকাল শপ থেকে নিয়েছি, যেটা মোটামুটি পাইকারি শপ, ওরা ওরা আমার থেকে ফ্যানের দাম নিয়েছে পঁয়ত্রিশশো টাকা। কত টাকা? পঁয়ত্রিশশো টাকা। আপনি যদি পুরো তিনশো টাকা বাড়ায় দেন কিংবা দুশো টাকা বাড়ায় দেন, আপনি ওয়ালটনের ফ্যান পাবেন। এটা মনে হয় ভালো রিলায়েবল ওয়ারেন্টি পাবেন আপনারা, কিন্তু ওটা হয়তো স্পিড একটু কম হতে পারে এটা থেকে, এটা স্পিড ভালো আমি এটা বলতেছি, কিন্তু এটা কারেন্টের বিল বেশি খাবে। তো ওভারঅল দিক বিবেচনা করলে ফ্যানটা নিয়ে আপনি নিতে পারেন, ফ্যানটা ওয়ার্থ ইট আছে, যদি আপনার কোনো ওয়ারেন্টি সমস্যা না থেকে থাকে ফ্যান নিতে পারেন, ফ্যান ফুললি ওয়ার্থ ইট। এবং আপনি এটা মানে খুব একটা ব্র্যান্ড রিলায়েবল না, কিন্তু যদি চান যে না ব্র্যান্ড রিলায়েবল নিব, আপনি ওয়ালটন যমুনা নিতে পারেন, অথবা বিআরবি আছে, ক্লিক আছে, সেটা আপনার ইচ্ছা। তো ফ্যান যদি নিতে চান আপনারা, তো আপনার লোকাল শপে খোঁজ করবেন, না হলে আপনাদের আপনার পেজ আছে, যে আপনার পেজ আছে ইউনিয়ন যেটা আছে ইউনিয়ন ইলেকট্রনিক্স, আপনি এটা পেজে যাবেন, আপনি পেজে আপনি অর্ডার করতে পারবেন। এটা মনে হয় ভালো, খারাপ না। তো এতক্ষণ আপনি আমার সাথে ভিডিও থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Please subscribe the channel and like the video. Tata, bye bye.